যুক্তরাষ্ট্র Bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশে বড় ধরনের আর্থিক সহায়তা বাতিল করেছে। মার্কিন president ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্ক নেতৃত্বাধীন department অব গভর্নমেন্ট এজেন্সি এই তথ্য নিশ্চিত করেছেন। ডিওজি জানিয়েছেন, Bangladesh এর জন্য নির্ধারিত উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের একটি কর্মসূচি বাতিল করা হয়েছে, যা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ছিল। এছাড়া ভারতের জন্য একুশ মিলিয়ন ডলারের একটি কর্মসূচি বাতিল করা হয়েছে, যা ভোটারদের উপস্থিতি বাড়ানোর লক্ষ্যে ছিল। ডিওজি আরও জানায়, ভারত এবং Bangladesh এর পাশাপাশি অন্যান্য দেশগুলোর জন্য বড় ধরনের তহবিল বাতিল করা হয়েছে। এই পরিবর্তনটি ট্রাম্প প্রশাসনের budget কমানোর পদক্ষেপের অংশ হিসেবে দেখা হচ্ছে। ভারতের জন্য একুশ মিলিয়ন ডলারের program এবং Bangladesh এর জন্য উনত্রিশ মিলিয়ন ডলারের কর্মসূচি বাতিল করা হয়েছে। এছাড়া Mozambique, Cambodia, Serbia, Moldova, Nepal ও মালিসহ বেশ কয়েকটি দেশের জন্য নির্ধারিত সহায়তা প্রকল্পও বাতিল করা হয়েছে। বিশ জানুয়ারি ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসেন এবং প্রথম দিনই শতাধিক নির্বাহী আদেশে সই করে ব্যাপক পরিবর্তন শুরু করেন। পরবর্তী সময়ে পঁচিশ জানুয়ারি বিবিসি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশে সব ধরনের সহায়তা স্থগিত করেছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।